দিলেন, শেষ। এইবার জাতা খান তোলো, জাতা খান তুললে দেখবেন কিছু ডাইল আস্তায় আছে, চোখলাও খসে না। এত জাতার ঘুরানিতে কোথায় ছিল? ওই যে মাঝখানের ফুটোটা, খুঁটির ঘর ছাড়ে নাই, জাতা যতই ঘুরুক।
ওটা ঢুকেছিল।
কেন? খুঁটির ঘর ছাড়লে হয় চ্যাপটা, না হলে গুড়া। আমাদের ধর্ম রক্ষার খুঁটির ঘর কোনটা? আমাদের ধর্ম রক্ষার খুঁটির ঘর হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। আমাদের ধর্ম রক্ষার খুঁটির ঘর হচ্ছে নামযজ্ঞ। আমি অনুরোধ করব, আপনারা কিন্তু সব কিছু করতে পারেন, নামযজ্ঞটা বন্ধ করবেন না, নামযজ্ঞ বন্ধ করবেন না। আপনারা এখানে দিলে জমা থাকবে, আর বাজারে গেলে খরচ হবে। খরচ করেন, কিন্তু কিছু জমা রাখেন গোবিন্দের কাছে। যাই হোক, কমিটি ভিক্ষার ঝুলি নিয়ে যাচ্ছে। আজকে যেটা আপনারা সূর্য পূজার নামে দিবেন, সেটা আপনাদের রাধারানীর ভান্ডারে জমা হয়ে যাবে। আর সেই জমার থেকে রসিদ পাবেন, আর রসিদ নিয়ে আপনারা গোবিন্দের চরণে পৌঁছাতে পারবেন। জয় রাধে শ্যাম।
শেষ কায়ে ঢুকছি। সমস্যা হয় না, চালাক জানে মন্দিরে টাকা বেশি দিবে।
বুঝছেন? ওম অপবিত্র পবিত্র
ওম অপবিত্র শান্তি।
ও আরে মন্ত্র আছে, বলো নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নমঃ।
নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এসো এতে গন্ধপুষ্পে অগ্রাণ মাসে প্রতিপদ তিথৌ
এস এতে গন্ধপুষ্পে অঘ্রাণমাসে প্রতিপাদিত
দিবেন 5, নিবেন 10।
খামার বক্সি
আমার বক্সি
জয় রাধে।
বারোয়ারি মহানাম যজ্ঞ কমিটির পক্ষান্তরে
বারোয়ারি মহানম যজ্ঞ কমিটি পক্ষান্তরে
খুব গরিব আছেন, আজাঙ্গারের নাকান শিখছেন,
ব্রাহ্মণ বরণ্যে
ব্রাহ্মণ
আজাঙ্গারের নাকান শিখছেন।
বস্ত্র তাম্বুলং দক্ষিণা সমেত পুষ্পাঞ্জলি অর্ঘ্যং নিবেদয়ামি নমঃ।
বস্ত্র তাম্বুল দক্ষিণা সমেত পুষ্পাঞ্জলি অর্ঘ নিবেদয়ামি। নম নম।
কাপড়টা আমাকে দাও, মালাটা পরে দাও।
এই দেও ফুল, এই মা
মা, সব ফুল হাতে নিয়ে বসো,
আসি। কার টাকাটা? টাকাটা কার?
মন্ত্র বলো।
তোমারে।
দাও।
যাই হোক, উল্টে দিলং, আমারে থাকি দেই তোমার। না না, 5 টাকা আমরা দেই। না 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 না, তোমরা ভর্তুকি 5 টাকা,
আরে বাবা, লাগাল পাওয়া যায় না, আগান খান।
আমার ওটা গোবিন্দ টানছি।
শোনো, এবার তো কাপড় দিলেন না, আগামীতে যদি ঠাকুর করায় 1 টাকা হলো দক্ষিণা দেবে না, দক্ষিণাটা দিতে হবে।
এটা মৌ না,
আচ্ছা, সবাই মন্ত্র বলো। হ্যাঁ, দে, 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 দে। হাত জোড় করো, বলো ওম
ওম
জবা কুসুম সংকাশ্য কাশ্যং পেয় বাদ্যুতিম কান্তারি সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকর এসো এতে গন্ধপুষ্পে সূর্যদেবায় পুষ্পাঞ্জলি নমঃ।
জবাকুসুম শঙ্কস্য কশ্যপয় মহাদুতি কান্তারে সর্বপাপলগ্ন প্রণতস্মি দিবাকর এসো এতে গন্ধপুষ্পে সূর্যদেবায় পুষ্পাঞ্জলি নম নম।
আবার ফুল নাও, বলো এসো এতে
এসো এতে
গন্ধপুষ্পে সচন্দন তুলসীপত্র গোপীপত্র দানমিতি সূর্য পূজা রাই পূজে কানু শেখরাশি মৃদু হাসি পদপ্রাপ্তি জনু এসো এতে গন্ধপুষ্পে সূর্যদেবায় পাদ্যর্ঘ্যং পুষ্পাঞ্জলি নমঃ।
গন্ধপুষ্পে সচন্দন তুলসীপত্র গোপীপত্র দানমিতি সূর্য পূজা রাই পূজে কানু শেখরাশি মৃদুহাসি পদপ্রাপ্তি জনু এসো এতে গন্ধপুষ্পে সূর্যদেবায় পাদ্যর্ঘ পুষ্পাঞ্জলি নম নম।
আর একবার ফুল দাও। এবার বলো, পাপহং পাপ কর্মাহং পাপত্তাকং পাপ সম্ভবা ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি।
পাপহং পাপ কর্মহং পাপতাক পাপ সম্ভবা ত্রাহিমাৎ পুঞ্জরিকাক্ষ সর্বপাপ হর হরি।
আচ্ছা, সামনে যারা আছেন, হ্যাঁ ধূপকাঠি আনছেন, সামনে যারা আনছেন বসে বসে করবে না, নাহলে কাপড় পরবে কিন্তু।
কি আমাকে তুলির সাথে তো নামাইছে।
পিছনে যারা আছে তাদের লাগবে না।
হ্যাঁ
শোনো মা, পিছনে যারা আছে তোমরা শুয়ে থাকবা, যারা সামনে আছে তারা ধূপকাঠিটা ঘুরাবে। তুই দাঁড়াবি খালি, চাইলোটা নিয়ে দাঁড়াবি, একজন আরতি করতে হবে। লাগো ধূপকাঠি লাগো না, তাড়াতাড়ি করো, 6:30 বাজে, দেরি করে দেবো না। রাধে রাধে, কি হলো? দেখো ধূপকাঠি একজন আরেকজনকে সিঁদুর দাও, আর তোমরা বাচ্চাগুলা দুই গালে লাগাও। যাদের বিয়ে হয়েছে শাখা সিঁদুরে দাও, আর যাদের বিয়ে হয় না দুই গালে লাগাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যবস্থা হবে। হ্যাঁ, তাড়াতাড়ি ব্যবস্থা হবে। অঘ্রাণ মাস পড়ছে না, সিঁদুর লাগাও, চিন্তা নাই।
আপনারা একজনের মাথায় একজন হাত রাখবেন সবাই। সবার শিরে দিয়া হাত পটু করে আশীর্বাদ,
সবার শিরে দিয়া হাত পটু করে আশীর্বাদ।
জনম আয়তি হইয়া
য়তি হয়ে থাকো, সবাই সুখে থাকো, জনমে আয়তি হইয়া থাকো।
আর এই দেব নিরঞ্জন পুরুষ সবার
এই দেব
ধনে জনে পতি লইয়া থাকো সুখে ঘরে গিয়া,
থাকো সুখে ঘরে গিয়া, ধনে জনে পতি লইয়া থাকো সুখে ঘরে গিয়া।
আপদ না হবে কারো ঘরে, সবাই সুখে রবে, আপদ না হবে কারো ঘরে।
সবাই সুখী হবে, আপদ না হবে কারো ঘরে, আপদ না হবে কারো ঘরে, সবাই সুখী হবে, আপদ না হবে কারো ঘরে।
কমিটি থেকে ভাই যে বাতাসের গামলাটা মাঝখানে নিয়ে যান,
নৈবেদ্যর প্রসাদে যত আঞ্চলে বান্ধিল সব,
এই গামলাটা মাঝখানে নিয়ে যান।
নৈবেদ্য প্রসাদ কিছু চাক, সবাই প্রসাদ চাক, নৈবেদ্য প্রসাদ কিছু চাক।
নৈবদ্য প্রসাদ কিছু চাখো,
আর বসনে বান্ধিয়া সব না রাখিল একাল, লইয়া চ লীলয়ান বনে চলিল রে, লইয়া লীলয়ানো পনে। আর হিঙ্গলে তবে মতো পার কইলা রতিযুক্ত করি জল খেলা ও তুমি আচমন করি পাশা গিয়া সুসারি পার্শ্বনে সূর্য লহি গেলা। কৃষ্ণ ব্রহ্মচারী হইয়া সূর্যের মণ্ডপে গিয়া করিলেন সূর্যেরই পূজন। পটিল সঙ্গে কত কত করঙ্গে এটা সুতম সুখী মন। জয় রাধে রাধে গোবিন্দ বলো, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি বল মদন ঘরে সবাই হরি হরি বল। জয়।